দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার সাত অক্টোবর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা যেখানটায় মোটা তাজার উপযোগী দেশি জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে, বিশেষ করে বাচ্চা ছাড়া গাভী গরুগুলি এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে কাদা পানির হাট দর্শক, পুরো হাট জুড়ে কিন্তু কাদার পানি, সবগুলি কিন্তু পানি থেকে উঠে একটু শুকনা জায়গায় ধরে আছে। আমরা এই পাশে যাব আমাদের রেগুলার ব্যাপারী ভাইদের কাছে। কালেকশন কিন্তু এখনো যথেষ্ট ভালো আছে দর্শক। চাচা ভালো আছেন? কই আপনার ভাই কই? ও আজকে আসেনি। কালেকশন কয়টা আপনাদের? ছয়টা এখনো আছে। বেচা কিনা করলেন কয়টা তাহলে? একবারে হয়নি না আজকে? দর্শক সব গরুই কিন্তু মোটামুটি বাজার একটু খারাপ যাচ্ছে, বেচা কিনা কিন্তু কেনা রেটে হচ্ছে না, যে দামে কিনা ওই দামও কিন্তু বলে না আজকে। একটু দাম শোনান আমাদের এই পাশ থেকে, এই জোড়াটা কেমন? এটা এটা কেমন একটু জুয়ান বাসটা
এটা দাম পঁচপান্ন চাওয়া, পঁয়তাল্লিশ পার হলে দিব।
পঁয়তাল্লিশের একটু উপরে যাইতে হবে। আর এটা এটা
এটা পঁয়তাল্লিশ উপর যেতে হবে,
মানে একই দাম দুটা মিলিয়ে, এগুলা কিন্তু একটু পঁয়তাল্লিশের উপর যাইতে হবে দর্শক। জোয়ান বয়সের কিন্তু এই দুটি পঁয়তাল্লিশ দোকানে নব্বই একটু উপর চাই। আর এই পাশের এগুলা কেমন? লালটা এটি চল্লিশ।
চল্লিশ পার হলে দিব।
বয়সে কেমন? জুয়ান তো না, নতুন জুয়ান। আর এই লালটা কালোটা একই চল্লিশের। শুরুর দিকে যে দাম দিয়েছিল এটাও কিন্তু দেয় না আর, এখন কিন্তু চুয়াল্লিশের ভিতরে বেচা কিনা হবে। এই যে ভালো আছেন ভাই? বেচা কিনা করলেন দু একটা?
না ভাই, বেচা কিনা হয়নি ভাই,
ঘুরে নিয়ে বাসায় যাবেন লাস্টে, কোনো উপায় নাই না, কিনা দামও বলে না।
তাছাড়া উপায় কি বাবা? না না,
এটা কেমন দামে চাইছেন আছে? কেমন দাম চাই?
এটা চাওয়া পঁচপান্ন।
জুয়ান বয়স তো না?
হ্যাঁ, জুয়ান বয়স, এটা বয়স আগর।
জুয়ান বয়সের গরু দর্শক পঞ্চান্ন। এটা কিন্তু এখনো দাঁতে আসেনি, তবে বাচ্চা কিন্তু একটা দিয়েছে,
হ্যাঁ, বাচ্চা
দাঁতই হয়নি দর্শক, বাচ্চা কিন্তু একটা আছে। এটা কেমন চাইছেন ভাই এটা?
চাওয়া ছাপ্পান্ন ভাই, বেচা কিনা উনপঞ্চাশ বা পঞ্চাশ হলে
আর বেচে কিনা আশা পঞ্চাশ হলেও দিলেন হয় আজকের বাজারে। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার পাইছেন মোটামুটি?
সাত হাজার পর্যন্ত বলে।
সাত হাজার, তিন হাজার ঘাটতি না? তিন হাজার কিন্তু ঘাটতি দর্শক টার্গেট থেকে। আর ওটা কেমন পর্যন্ত দেয় দাম?
ওরা ওই সাত হাজার সাড়ে সাত হাজার পর্যন্ত দাম দেয়।
আর পঞ্চাশ টার্গেট দর্শক, ঘাটতি কিন্তু অনেকটাই ভাইদের, যার ফলে কিন্তু বেচা কেনা হয় না,
হ্যাঁ, না না
একবারে বেচা কেনা করতে পারে না দর্শক।
না,
আর এই পাশে কিন্তু কিছু কালেকশন আছে এখনো, অর্থাৎ বেচা কিনা কিন্তু খুব কম দর্শক, সব গরুই কম কিন্তু, বাজার দিন দিন খারাপ হতে আছে। ভাইদের কই গরু? এটা কেমন চা ভাই এটা?
এটা আটান্ন ভাই, আটচল্লিশ আটচল্লিশ
হ্যাঁ এটা আটান্ন চা, সর্বোচ্চ ও আটচল্লিশ চাচ্ছেন। সর্বোচ্চ কত বলে এটা?
ও পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পঁয়তাল্লিশ ভাঙ্গে
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ ভাঙ্গেও দাম দিচ্ছে। বয়সে তো জুয়ান মনে হয় না, না সদর?
হ্যাঁ ভাই, কেবল জুয়ানের গালি ছয় দাঁতে আসবো, খিল ফেলাছে।
ছ দাঁত থেকে ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে। কেমন হলে দেওয়া যায় ভাই?
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সাড়ে পঁয়তাল্লিশের ভিতর। এটা তো সার্কেস খেলা যাবে এটা দিয়ে, এত পাকাই কে। আর ওই দুইটা জোড়া, ওই দুইটা জোড়া কেমন?
নাই জিও সাতকার করলে দিবে আছে। জোড়ার দাম ভাই একশো পনেরো।
একশো পনেরো। আর বেচা কিনা আসা কেমন সব মিলে?
এই পাঁচ।
এক লাখ পাঁচের ভিতরে হলে দুটা দেওয়া যাবে। এই গরুগুলো কিন্তু একটু তাজা আছে দর্শক, বয়সে কিন্তু জুয়ানি হবে এগুলা। আর লোডও কিন্তু একটু করে আছে বয়সে কিন্তু। কাকা দুটাই তো জুয়ান না? দুটাই জুয়ান বয়স। একটা একটা ছয় দাঁতের, এটি ছয় দাঁত, পাশেরটা জুয়ান। একশোর উপরেই দেওয়া লাগবে আপনার।
হ্যাঁ ভাই,
সর্বোচ্চ কত কাস্টমার আছে দুইটার?
হয় ভাই দুই তিন দাম।
দুই তিন। অল্পের জন্য বাদে গেছে তাই তো, ওইটুকু আর আগায়নি, অল্পই কিন্তু বাদে ছিল দর্শক গরুগুলি। আর হাট তো দেখতেই পাচ্ছেন, এখনো কিন্তু অসংখ্য গরু আছে দর্শক। এক দেড়শো গরু কিন্তু হাট থেকে এখনো কালেকশন করা যাবে। আমরা এই পাশটাতে একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই ভাইরা দুইটা দেখি আমরা। ভাই ভালো আছেন? বেচা কিনা তো একবারে হলো না, বাজার খুব খারাপ। বয়সে ওটা ওটা কেমন বয়স? ওটা তো একটু বয়স কম হবে। জুয়ান হয়েছে? ও এখনো আগর, তবে কিন্তু বাচ্চা দিয়েছে দর্শক একটা। এটা কেমন চাইছিলেন এটা দাম? বাষট্টি চাচ্ছেন। এগুলো বয়স বয়সে ভালো করবে দর্শক, একটা করে কিন্তু বাচ্চা দিয়েছে। বাল্য বাবা এখনো কিন্তু দাঁতে আসেনি। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? পঞ্চাশ পঞ্চাশ ভাঙ্গে। আশা কেমন ছিল? বাহান্ন তিপ্পান্নের ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। আগর বয়সের গরুটি, আর এটা একটু জুয়ান বয়স হবে। ফ্রেমে কিন্তু বেশ ভালো, কালারও ভালো দর্শক, লোড কিন্তু অনেকটাই ভালো আসবে। এটা কেমন চাইছেন ভাই? এটা পঁয়তাল্লিশ। সর্বোচ্চ কত বলে কাস্টমার? চল্লিশ ভাঙে চল্লিশ। আশা আশা ভাইদের বিয়াল্লিশের ভিতর বেচা কিনা কিন্তু বিয়াল্লিশের ভিতর দর্শক। এই গরুটি মোটামুটি এই গরুগুলিতে লোড ভালো আসে দর্শক। সাদা সাদা যে গরুগুলি কিন্তু হাটে আমদানি হয়, কাস্টমার কিন্তু এখনো দুই চারটা আছে, এগুলো ঢিলা ঢালা বেচা কিনা কিন্তু। আমরা এই পাশ থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের ফাঁকা থেকে। মূল হাটে কিন্তু ভরপুর কালেকশন দর্শক, থরে থরে সাজা আছে। চাচা ভালো আছেন? আবহাওয়া তো ভালো আসে, ভালোই হলো। চাচা কিন্তু মাঝে মাঝে রোদে পড়ে যায় দর্শক, রোদটা কিন্তু নাই এখন। চাচা এটা কেমন চাইছিলেন দাম? ছয়চল্লিশ মাত্র। ফ্রেমে ভালো দর্শক, শুকনো কিন্তু। বয়স কেমন কাকা? দু দাঁত কেবল, একটাই বাচ্চা দিয়েছে কিন্তু। কেমন বলে কাস্টমার? পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আশা কেমন বেচা কেনার? ছয়চল্লিশ, এক হাজার ঘাটতি। টার্গেট থেকে কিন্তু এক হাজার ঘাটতি দর্শক। বয়সে দুই দাঁত, তবে একটু কিন্তু বডিটা চিপা বডি। এই যে পিছনটা যদি দেখা একটু চিপা আছে। চাচা ভালো আছেন? আপনারটা কেমন বা? চাচারটা একটু তাজা আছে দর্শক, একবার শুকনো না কিন্তু। বয়স জুয়ান এটার? জুয়ান বয়স। দাম কেমন চাইছেন?
বাহান্ন চাইছেন। আর কত দেয় কাস্টমার? এত কম, চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। পঁয়তাল্লিশে দিবেন না? কত আশা? ছয়চল্লিশ, শেষে এক হাজার। পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। শেষে কাকা চা কিন্তু আর এক হাজার। আর এখানে কিন্তু দামাদামি সরে পেয়েই গরুটি নিয়ে দর্শক। বেচা কিনা যা হয় ভ্যাট কিন্তু দিতে চায় না। চাচা কত দিবা জানেন? বিয়াল্লিশ হাজার দুশো। ভ্যাটটাও দিব লয়, পঞ্চাশ টাকা বাদ আছে, একশো টাকা, একশো টাকা ভ্যাট দর্শক, ওটাই দিতে চায় না। বিয়াল্লিশ হাজার দুশো চলে গেল কিন্তু, শেষে কিন্তু বেচা কিনা হয়ে গেল। চাচা আপনারটা দাম কত ভাই এটার? চাচাটার দাম কত? বিয়াল্লিশ। বয়স কেমন এটার? সাত দাঁত বয়সের, একটু ছোট সাইজের গরু হবে দর্শক, কিন্তু কালার বেশ ভালো আছে। সর্বোচ্চ কত পর্যন্ত পাটি পাইছেন এটার? চল্লিশ ও ছত্রিশ। আপনি কি পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত কাস্টমার আছে না? বেচা কিনা আসে কেমন টাকা? সাঁত্রিশ আর এক হাজার শেষে দাবি দর্শক। সাঁত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা, বয়সে কিন্তু ভালো, দু দাঁত বয়স কেবল। সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম দর্শক। চলে তার ধুম পড়ে গেল, হাট কিন্তু ভাঙা ভাঙা অবস্থা। আর এই পাশে কিন্তু সারা গরুর আমদানি ভরপুর আছে। ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।